হ্যালো বন্ধুগণ, আমি শুভারম্ভ। আজকে স্পেশালি একটা তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আজকের ডেট বাইশ দশ দু হাজার চব্বিশ। আজ থেকে ঠিক সাত দিন আগে আমি একটা স্টোরি শুনেছিলাম। সায়ন্তনী দাস বলে একজন আছে, যার সাথে আমি ফটোশ্যুট করেছিলাম। তো তার কাছ থেকে একটা স্টোরি পেয়েছিলাম আমি আগমনী শ্যুটের। তো তার স্টোরিটা আমার একটু ইউনিক লাগে। কীরকম ইউনিক মানে বলে বোঝানো যাবে না। আগমনী শ্যুট মানে বেসিক্যালি সবার মাথায় এটাই চলে না যে কাশফুল থেকে দুর্গা সেজে বেরোচ্ছে, কোনো ঠাকুরের মণ্ডপ কি কোনো জায়গায় ঠাকুর হচ্ছে, সেই জায়গায় দুর্গা সেজে মডেল দাঁড়িয়ে আছে, ছবি উঠছে, তাই না? তো আমি সবসময় চেষ্টা করি যে আমি একটু আলাদা করবো। কেন আমার এক দলে কি একদিকে যেদিকে সবাই ছুটছে সেদিকে যাওয়ার কোনো ইচ্ছে নেই। আমি সবসময় চেষ্টা করি আলাদা থাকার। তো সেই আলাদা থাকার চেষ্টায় আমি টোটাল পনেরো জনকে একসাথে নিয়ে আসি, যারা একে অপরকে একদম চেনে না, তাদের সঙ্গে কোনো টাচ আপ নেই, কোনো কিচ্ছু নেই, দূর দূরান্ত অব্দি কোনো মিল নেই, ঠিক আছে? বাট তাও তারা আমার জন্য আসে। সর্বপ্রথম দুটো নাম, ফার্স্ট ফাল্গুনী মল্লদা অ্যান্ড সেকেন্ড শুভদীপ পাল। তো এরা দুজন হচ্ছে আমার মেন সিনেমাটোগ্রাফার, যারা এই পুরো ভিডিওটাকে শ্যুট করছে। হ্যাঁ, ভিডিওটা আজ থেকে আরো সাত কি দশ দিন বাদ আমি পোস্ট করবো, বাট ভিডিওটা এই ভিডিওটা আমি আজকেই বানাচ্ছি। কেন? আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করতে চাইছি যে আমি এই ভিডিওটা শুরু থেকে আজ অবধি আমি নিজে কি কি রিয়েলাইজ করেছি। তো স্টার্ট ডে ওয়ান। সর্বপ্রথম আমার সায়ন্তনী দাস একটা স্টোরি বোঝে যে আচ্ছা শুভদা, তাহলে এরকম একটা স্টোরি করো না যে আগমনীর সবাই এরকম ভাবে আছে, এই প্যাটার্ন এরকম ভাবে করো। তো ওর স্টোরিটা আমি শুনলাম, বাট ওর স্টোরিটার মধ্যে একটা জিনিস কমতি ছিল যে ও চাইছিল ফটোশ্যুট, বাট আমি সেই জিনিসটা চাইছিলাম একটা পুরোভাবে ভিডিও, যে জিনিসটা আমি দেখাতে পারবো ইভেনচুয়ালি আমাদের বাদে আমি সবাইকে জানাতে পারবো যে এরকম একটা প্যাটার্নের কিছু করা যেতে পারে আগমনী শ্যুটের জন্য, কাশফুলের থেকে দুর্গা বার করানো আর মণ্ডপ থেকে দুর্গা বার করানো বাদ দিয়ে। সেই দিন আমি দুজনকার সঙ্গে যোগাযোগ করি যারা এরকম ভিডিও শ্যুট করে, যেরকম আমি বললাম ফাল্গুনী মল্লদা অ্যান্ড শুভদীপ পাল। তো তাদেরকে আমি আমার কনসেপ্ট শোনাই, বোঝাই যে আমি কি করতে চাইছি। তো তারা এক কথায় রাজি।
তারা বললো ঠিক আছে ডান, আমরা আছি। বাস পরের দিনেই সিধা আমার এখানে। সায়ন্তনীকে আমরা মডেল খুঁজতে বলেছিলাম। আমার যে স্টোরিটা আসছে সেটা আমার দশটা গল্প আছে আর দশটা আলাদা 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 চরিত্র। তো দশটা মডেল ও চুজ করলো, বেসিক্যালি দশটা নয় ছটা, বাকি চারটা আমারই ছিল। আমরা সবাই মিলে একটা আলোচনা করলাম যে আচ্ছা তাহলে এই জিনিসটাকে কিভাবে করা যেতে পারে। বলে না যে জায়গায় বেশি মাথা হয় সে জায়গায় বেশি বুদ্ধি, বেশি খাটালি হয়। তো জিনিসটা আমাদেরও তাই দাঁড়ালো। খুব বেশি একটা ইরিটেটিং ব্যাপার আর খুব বেশি একটা জঞ্জাল, একটা জিলেপির মতো, কোন দিক থেকে আমরা ঢুকছি কোন দিকে বেরোচ্ছি কিচ্ছু জানি না। দিন পেরোতে শুরু করলো আমাদের first shoot start. First shoot যখন স্টার্ট হয় সেটার মধ্যে একটা সিন আছে, দেখতে পাবে যে আমার যে ক্যারেক্টার কি, আমার যে ভিলেন আর আমার যে সাবজেক্ট। তো আমার ভিলেন যখন আমার সাবজেক্টকে ছুটছে, ঠিক সামনে থেকে কয়েকটা পায়রা উড়ে যাচ্ছে, বাট ওই সব পায়রাগুলোর মধ্যে একটা পায়রা এমন ছিল যে স্টিল বসেছিল আর যার সাথে আমার আই কন্ট্যাক্ট ছিল। বেসিক্যালি ও আমাকে দেখছিল আর আমি ওকে দেখছি। জিনিসটা একটু আজব লাগলো, বাট ঠিক আছে না, হয় সব পায়রা কি আর এক হয় যে উড়ে যাবে তালি বাজালে। Second shoot, third, fourth, fifth. ফিফথের দিনে আমরা একটা লাইভ বাসে শ্যুট করলাম। তো বাসটা আমাদের সিলেক্টেড ছিল একটা টোটালি আলাদা, বাট আমরা যে বাসে শ্যুট করছি সেই বাসটার নাম মা দুর্গা। আমরা নিজেরাও জানি না যে আমাদের কনসেপ্ট থেকে বাদে একটা অন্য বাস এলো আর সেই বাসে আমরা শ্যুট করে বেরিয়ে গেলাম। আর আনএক্সপেক্টেডলি ওই বাসটার নাম মা দুর্গা। জানি না ভিডিওর রেজাল্ট কি হবে, তোমাদের কীরকম লাগবে না লাগবে, কি বানাচ্ছি না বানাচ্ছি আমি কিচ্ছু জানি না, ঠিক আছে। যতদূর আমি জানি, যতদূর আমি বুঝছি, তো বেসিক্যালি এটা আমাদের একটা সবার এমন জিনিস হয়ে দাঁড়িয়ে গেছে না যে এটা আমাদের চাই। একটা অ্যাডিকশন থাকে না প্রত্যেকটা নেশারই, যে না আমাকে একটা সিগারেট খেতেই হবে, আমার একটা পান খেতেই হবে, আমাকে মদ খেতেই হবে। তো আমাদের এই নেশাটা ঢুকে গেছে যে আমাদেরকে এই ভিডিওটা যা করে হোক কমপ্লিট করে পোস্ট করতেই হবে। আমরা জানি না যে ভিডিওটার রেজাল্ট কি পাবো আমরা, আদৌ এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে না লাগবে, কি হবে না হবে কিচ্ছু জানি না, বাট এই ভিডিওটা আমরা পোস্ট করবো আর ভিডিওটা খুব জলদি দেখতে পাবো। আমার এই ভিডিওটা বানানোর মেন রিজন আজকের দিনে স্পেশালি এই যত ধরনের ঘটনা বললাম যে পায়রা তাকিয়েছে, মা দুর্গা বাসে আমরা শ্যুট করছি। আজকে সকাল থেকে আমাদের দিনটা শুরু হয় চপমুড়ি দিয়ে। তো সাডেনলি একটা বুড়ি দিদা আমার স্টুডিওর সামনে এসে দাঁড়ায়, আর আমার যে পার্টনার আছে, কনসেপ্টার আছে সুমনা, তো সে তাকে আহ্বান জানায় যে আসুন ভিতরে বসুন। তো সে আসে, বসলো, সে আমাদের কাছে খেতে চায়, তো তাকে আমরা খাওয়ালাম, মুড়ি খেলো।
বহু কিছু জিনিস ঘটলো, বাট যাওয়ার সময় যখন আমরা অলরেডি বাইরে দাঁড়িয়ে, সে দিদাটা যখন বেরোলো, আমরা জাস্ট দু সেকেন্ডের মাথায় ঘুরে যখন দেখছি সে দিদাটা ছিল না। হতে পারে আমরা দু সেকেন্ড নয় দু মিনিট পর দেখেছি, স্বাভাবিক, বাট তাও কিছু একটা জিনিস আজকে ঘটলো। আর ঠিক এক্স্যাক্টলি ওই জায়গাতেই আমার স্টুডিওর এখানে একটা ক্লাব আছে, তো সেই ক্লাবের দাদাদের সাথে একটা তুলকালাম ঝামেলা হয়, ঠিক আছে? তুলকালাম মানে একদম লেভেলে, গায়ে হাতাহাতি, মারপিট, রক্ত সব। আর ঠিক আজকের দিনের একদিন আগেই আমরা আমাদের গল্পের একটা নাম রেখেছিলাম। সে নাম বেসিক্সে যদি আজকে ঘটনাটা আমি মিলাতে যাই, তো সেই ঘটনা বেসিক্সে আমি দেখতে গেলে আজকের দিনে আমার রক্তবোধন হওয়ার কথা। কেন না আমরা সবাই জানি যে মা দুর্গা অসুরের বধ করে আর তার রক্ত বেরোয়। তো জানি না আমি অসুর কিনা, বাট রক্ত আমারও বেরোলো হয়। তো এটাকে আমি অ্যাজ এ একটা শুভারম্ভ টাইপ কিছু নিচ্ছি। আজকের এই ভিডিওটা শুধু আমার আর শুধু আমারই, কারণ আজকে আমি তোমাদের সবাই বলতে চাই যে আজকে অলরেডি আমাদের ছদিন শ্যুট হয়ে গেছে। ফাল্গুনিদা, শুভদীপ ভাই নিজের ঘর দুয়ার বাড়ি ছেড়ে আমার কাছে এখানে পড়ে আছে। আমি নিজে বিগত পাঁচ দিন বাড়ি যাইনি। আমাদের খাওয়া দাওয়ার কোনো ঠিক নেই, দিন রাত শুধু আমরা এই কনসেপ্ট নিয়ে ভাবছি, আমাদের এই শ্যুট চলছে, মানে জাস্ট মাথা খারাপ। ঠিক আছে, জানি না যে এত কিছু করছি এটার নিটফল কি হবে, বাট আশা করছি আর আমার মনে হচ্ছে যে এই জিনিসটা আমাদের করার নেই কিছু, আমাদের হাতে নেই এটা। এটা শুরু আমরা করেছি, বাট জিনিসটা টেনে না অন্য একটা কেউ নিয়ে যাচ্ছে। একটা টুইস্ট দিচ্ছি, আমাদের প্রথম থেকে যে সমস্ত মডেল সিলেক্টেড ছিল, তো তারা সবাই একে একে না বাদ হতে থাকে, সবাই, ইচ অ্যান্ড এভরি ওয়ান। আর সেই জায়গায় আমি একটা করে নতুন ক্যারেক্টার, নতুন মডেল অ্যাড করতে থাকি। আর যত আমরা অ্যাড করতে থাকছি তত আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রেজাল্ট কিন্তু সেরকমই আসছে। ইভেন্চুয়ালি ভিডিওটা আগে যে কনসেপ্টে ছিল সেটার থেকে এই কনসেপ্টে যে কনভার্ট হলো, ওটার থেকে এটাতে অনেক বেটার, অনেক বেটার, মানে জাস্ট ভাই ওয়াও। ওকে, তো দেখা যাক, আমাদের যেটা ওয়াও লাগছে অনেকের সেটা নাও লাগতে পারে, বাট এতটুকু বলতে পারি এই ভিডিওটা যেদিন তোমরা দেখবে, তো অলরেডি আমার ভিডিও যেটা বানানো চলছে সেটা পোস্ট হয়ে যাবে মোটামুটি, তার থেকে পাঁচ থেকে দশ দিন বাদে এই ভিডিওটা দেখবে তোমরা।
মূলত জিনিস তোমাদের সঙ্গে এই জিনিসটা শেয়ার করা যে এই ভিডিওটা বানানোর জন্য না শুধু আমি না, আমার সাথে সাথে আরো চারজন খাটছে। সর্বপ্রথম আমার দুই ওই ভিডিওগ্রাফাররা, একজন আছে যে এই স্টোরিটা বার করেছিল, আর আরেকজন আছে আমার কনসেপ্টার। অ্যাকচুয়ালি সে আমাদের ম্যানেজমেন্টের, খাওয়া দাওয়া সব কিছু এসব। যত জনকে আমি এই কনসেপ্টটা শোনাই কি যত জনকার সাথে আমি এই জিনিসটা নিয়ে আলোচনা করি, সবাই জাস্ট আমাকে একটাই কথা বলে যে ভাই অসাম, এরকম জিনিস কিন্তু কেউ বার করেনি, কেউ দেখায়নি, এই জিনিসটা তুই পেলি কি তোর মাথায় এলো কি করে? তো এটা একটা মাথার গল্প নয়, ঠিক আছে? একটা মাথা থেকে বেরিয়েছে, আরেকটা মাথায় এসেছে, সেই মাথার সাথে আরো দু তিনটে মাথা অ্যাড হয়ে পড়ে এই গল্পটা তোমরা দেখছো। বেসিক্যালি আমি এরকম কিছু ভিডিও বানাতে জানি না, তো কি বলছি না বলছি আমার নিজেরও কোনো আইডিয়া নেই। বাট তোমাদের এতটুকুই বলবো, ভিডিওটা যদি দেখে থাকো তো ভিডিওটার মধ্যে একটা মেন ফ্যাক্ট খোঁজার চেষ্টা করবে, যে সেটা হচ্ছে ভিডিওটা তো তোমরা দশ কি বারো মিনিটে দেখে বেরিয়ে গেলে, বাট ওই দশ কি বারো মিনিটের ভিডিওটা কমপ্লিট করার জন্য এখানে দুজন আছে যারা নিজের সব কিছু একটা দাবিতে লাগিয়ে দিল। আমি আমার সব কিছুটা বাদই দিলাম, আমি তো পাগলই ভাই, আমার কোনো ফারাক পড়ে না, ঠিক আছে? আমি কি করছি না করছি কোনো কিছুতে ফারাক পড়ে না। বাট যে দুজন আমার এই পাগলামির সঙ্গে সাথ দিয়েছে, তো তাদের মেনলি thanks সর্বপ্রথম। এর থেকে বেশি বলার কিছু আমার মুখ নেই। বাকি দুজন রইলো যে যার স্টোরি সায়ন্তনী দাস, আর কনসেপ্টটা কি ম্যানেজমেন্টে যে আছে সুমনা ব্যানার্জি, আর আমার যতগুলো মডেল আছে সবাইকে বিগ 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 thanks. ব্যাস, বেশি কিছু বলার নেই। Last and full and final, আজ থেকে হোক একটা শুভ আরম্ভ, শুভারম্ভ।